এবার একই সিদ্ধান্ত নিল যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শেখ হাসিনা ক্ষমতা ফিরে পাচ্ছে, এইদিকে ডক্টর ইউনূস এবং সমন্বয়করা পদত্যাগ করে দেশ ছেড়ে পালাচ্ছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
একটা খারাপ সংবাদ আসতে পারে বাংলাদেশের জন্য। এই ট্রাম্প সরকারের খুবই ঘনিষ্ঠ একজন ক্যারেক্টার কৃষ্ণমূর্তি একটা আবদার করছিলেন, তারই আবদারের পরিপ্রেক্ষিতে আগামী মার্চের 25 তারিখে বাংলাদেশের বিরুদ্ধে শুনানি হতে যাচ্ছে মার্কিন কংগ্রেসে।
শেখ হাসিনা তো ফিরছেন, ইউনূস যাচ্ছেন দেশে, ধ্রুব সত্য, এই মার্চের মধ্যেই হবে এটা। সেটা শেখ হাসিনা ফিরছেন, ইউনূস যাওয়ার পরে, শেখ হাসিনা যাওয়ার পরে মানে শাসন থেকে যাওয়ার পর, দেশ থেকে যাওয়ার পর নয়। দেশ থেকে তাকে আদৌ যেতে দেওয়া হবে কিনা সেটা একটা বড় প্রশ্ন। এবার দেশে ফিরে তার প্রথম করণীয় কি হবে? যে যারা দেশের উপরে এই ভয়ঙ্কর কাজটা অত্যাচার করেছে তাদের উপরে আগে কোনো ব্যবস্থা নেওয়া উচিত, তাদের শাস্তি দেওয়াটা হবে এই সরকারের প্রথম কাজ।
আমাদের যে চারজন অ্যাসেট বাংলাদেশে গিয়েছিলেন, তারা কি করতে গিয়েছিলেন? প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য একটা নিরাপদ আশ্রয়স্থল খুঁজতে। তার মানে প্রধানমন্ত্রী যে দেশে ফিরবেন, তিনি কোথায় থাকবেন তার ব্যবস্থা করার জন্য একটা নিরাপদ আশ্রয় ঢাকার বুকে খোঁজার জন্য ওখানকার যে অ্যাসেট রয়েছে তাদের সঙ্গে কথাবার্তা বলতে গেছিলেন।
প্রত্যেকটি গণমাধ্যমে বলা হচ্ছে যে 5 আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর ইসলামপন্থী বিভিন্ন সংগঠনের প্রভাব বৃদ্ধির লক্ষণ দেখা যাচ্ছে, হিজবুত তাহরির তৎপরতা এভাবে বাড়ছে। কেউ লিখছে যে খিলাফতের জন্য মার্চ, মার্চ টু খিলাফত যে কর্মসূচি ছিল হিজবুত তাহরির, সেটি নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের অধীনেই ঘটল। ডক্টর মোহাম্মদ ইউনূস কি এভাবে টিকতে পারবেন, ভালো থাকতে পারবেন তার সুরম্য প্রাসাদে?
সরকার পাল্টালে ভারত বাংলাদেশ সম্পর্কের পরিবর্তন আসতে পারে, ভারতের সেনাপ্রধান। এখন এই যে ভারতের সেনাপ্রধান যে কথাটা বললেন, এটা কি বলতে পারে?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ বা দেশের বাইরের প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছিলেন ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একই সিদ্ধান্ত নিল, আগুন ঝরা সিদ্ধান্ত। দর্শক শ্রোতা, রাতারাতি ঘুরে যাবে ক্ষমতার চাকা, আওয়ামী লীগের কপাল খুলে গেছে। দর্শক মণ্ডলী, শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় বসাতে যাচ্ছে ডোনাল্ড ট্রাম্প। এইদিকে ডক্টর ইউনূসকে পদত্যাগ করাতে বাধ্য করা হবে, ডোনাল্ড ট্রাম্প এমনই ঘোষণা দিয়েছেন। আগামী 24 ঘন্টার মধ্যে শেখ হাসিনাকে দেশে পাঠিয়ে তার ক্ষমতায় বসাবে ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের বিচার করতে হবে, ডোনাল্ড ট্রাম্প এমনই ঘোষণা দিল। রাতারাতি ঘুরে যাবে ক্ষমতার চাকা। ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সেই দিকেই প্রস্তুতি নিচ্ছে ডোনাল্ড ট্রাম্পের কথায়। দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াবো না, ভিডিওগুলো সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন আজকের এই ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। দর্শক, আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
শেখ হাসিনা তো ফিরছেন, ইউনূস যাচ্ছেন দেশে, ধ্রুব সত্য, এই মার্চের মধ্যেই হবে এটা। সেটা শেখ হাসিনা ফিরছেন, ইউনূস যাওয়ার পরে, শেখ হাসিনা যাওয়ার পরে মানে শাসন থেকে যাওয়ার পর, দেশ থেকে যাওয়ার পর নয়। দেশ থেকে তাকে আদৌ যেতে দেওয়া হবে কিনা সেটা একটা বড় প্রশ্ন। বড় প্রশ্ন। শেখ হাসিনা ক্ষমতায় না থাকলেও আমার যা ধারণা তাতে এই সেনাবাহিনী এই ওয়াকারুজ্জামান অন্তত যারা বাংলাদেশের এই ভয়ঙ্কর অত্যাচার, বাংলাদেশকে এইভাবে সর্বনাশ যারা করে দিয়ে দিল, সেই তাদেরকে সহজে পালাতে দেবেন বলে আমার তো মনে হয় না। কারণ ওয়াকারুজ্জামান আবার তাদের পালাতে দিলেও ভবিষ্যতে আবার জবাবদিহিটাও তাকে করতে হবে। কারণ এবং তার উপরে যেভাবে নানাভাবে তাকে অপমানিত করা হয়েছে, তার বিরুদ্ধে চক্রান্ত করা হয়েছে, নতুন ষড়যন্ত্রের চেষ্টা হয়েছে যেভাবে তার বিরুদ্ধে, তাতে তিনি অন্তত আমার ধারণা এই মোহাম্মদ ইউনূস এবং তার সঙ্গীদের ফেরত মানে অন্য কোথাও ভেগে যাওয়ার সুযোগটা দেবেন না। এখন প্রশ্ন হচ্ছে, শেখ হাসিনা কবে ফিরছেন দেশে? প্রথম প্রশ্ন এখনকার আলোচনার। এই প্রশ্নের উত্তরে একটাই কথা বলার, শেখ হাসিনা এটা যেভাবে অন্তত ভয়ঙ্কর রকমের যদি কোনো পরিস্থিতি পরিবর্তন না হয়, মানে যেভাবে এখন পরিস্থিতি যেটা রয়েছে, তাতে শেখ হাসিনা এই মার্চেই দেশে ফিরছেন। তিনি কিভাবে ফিরছেন আমি আজকেই বলেছি এর আগের ভিডিওতে যে তিনি প্রধানমন্ত্রী হিসেবেই দেশে ফেরাটা তার ন্যায্য অধিকার, এবং যখন একটা আইনসম্মতভাবে কথা বলতে গেলে শেখ হাসিনাকেই দেশে ফেরত আসবেন তিনি প্রধানমন্ত্রী হিসেবে। এর বিরুদ্ধে আমি বলেছি সংবিধান কোনো রকম বাধাই সৃষ্টি করতে পারে না, কারণ দেশে সংবিধানের শাসনই এখন নেই। আর তিনি যখন চলে গিয়েছিলেন তিনি তো পদত্যাগপত্র দিয়ে চলে যাননি, তিনি তার পদ থেকে পদত্যাগ করেননি। সুতরাং আইন অনুযায়ী, সংবিধান অনুযায়ী তিনি দেশের এখনো বৈধ প্রধানমন্ত্রী। এবং এই যে কমাস ধরে যারা শাসন চালালো, দেশে একটা দুঃশাসন চালালো দুঃস্বপ্নের মতো, তারা অবৈধ দখলদার। এই অবৈধ দখলদারির শাস্তি তারা কি পাবেন সেটা পরবর্তীকালে সেই আলোচনায় আসছি। কিন্তু এখন যেটা কথা, কি শেখ হাসিনা কিভাবে দেশে ফিরবেন, আমার ধারণা তিনি ফিরবেন দেশের প্রধানমন্ত্রী হিসেবে। সেটাই তার ন্যায্য দাবি এবং সেই দাবি তার পাওয়া, সেইটা অনুযায়ী কাজ হওয়া উচিত। আর এর পরের যে কথা সেটা হচ্ছে, ধরা যাক শেখ হাসিনা দেশে ফিরলেন প্রধানমন্ত্রী হয়ে, এবার দেশে ফিরে তার প্রথম করণীয় কি হবে? আমি জানি এই প্রশ্নের উত্তরে অনেকেই বলবেন যে যারা দেশের ওপরে এই ভয়ঙ্কর কাজটা অত্যাচার করেছে, দেশকে, দেশের মানুষকে, দেশকে আজকে যে জায়গায় নামিয়ে এনেছে, এই কাজ যারা করেছে তাদের উপরে আগে কোনো ব্যবস্থা নেওয়া উচিত, তাদের শাস্তি দেওয়াটা হবে এই সরকারের প্রথম কাজ।
আগামী 25শে মার্চ একটা খারাপ সংবাদ আসতে পারে বাংলাদেশের জন্য। আপনারা অনেকেই এম রহমান মাসুমকে চিনেন, যুক্তরাষ্ট্র প্রবাসী। তিনি গত কয়েকদিন যাবত একটা বিষয়ের উপর কথা বলছেন। তো আমিও বিষয়টা নিয়ে ঘাটাঘাটি করলাম, দেন কিছুটা সত্যতা পেলাম যে আসলে কিছু একটা ঘটতে যাচ্ছে। আপনারা জানেন যে ট্রাম্প ক্ষমতায় আসার আগে ভোটের জন্য হোক, যেমনি হোক, ইসকনের মাধ্যমে হোক, বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন নিয়ে একটা টুইট করেছিল। ইভেন the last time যখন ট্রাম্প রাষ্ট্র ক্ষমতায় ছিল, তখন বাংলাদেশ থেকে সুযোগ সুবিধা ভোগ করা একজন হিন্দু কমিউনিটির নারী পিয়া সাহা মনে ছিল, সে গিয়ে ট্রাম্পের সামনে বলছিল বাংলাদেশ থেকে 3 কোটি হিন্দু নাকি নাই হয়ে গেছে। খেয়াল আছে তো? আচ্ছা, নানান চড়াই উতরাই পার হয়ে আবারও ট্রাম্প ক্ষমতার এবার আইসা নিজেই টুইট করছেন সংখ্যালঘু ইস্যুতে। আবার শেখ হাসিনার পতনের পর এই ট্রাম্প সরকারের খুবই ঘনিষ্ঠ একজন ক্যারেক্টার, যার নাম হচ্ছে আপনার কৃষ্ণমূর্তি, তিনি আপনার সম্ভবত এটা জানুয়ারির 8 তারিখ একটা আবদার করছিলেন, তার ওই আবদারের পরিপ্রেক্ষিতে আগামী মার্চের 25 তারিখে বাংলাদেশের বিরুদ্ধে শুনানি হতে যাচ্ছে মার্কিন কংগ্রেসে। ইস্যু কি? সংখ্যালঘু নির্যাতন এবং জঙ্গিবাদের উত্থান। হিজবুত তাহরিরের যে আবির্ভাব, বাংলাদেশের কথায় কথায় এক ধরনের মৌলবাদী তৌহিদি জনতা নাম দিয়ে এরা সামনে আসছে। এরা কারা, কোন দলের, কোন মতের, আমরা এদেরকে চিনি না। এদের কাছ থেকে নতুন ইসলাম শিখা লাগতেছে, কে বকে অন্য দিবে কে দিবে না। হ্যাঁ, যে নিজে অন্য ছাড়া এক বেডির সাথে ছবি তুলছে, দেখছিলেন তো এই বাটপাড়ে। এদের এই যে বিভিন্ন জায়গায় যা ঘটছে এগুলো আমেরিকা কনসার্ন করছে, আর ভারত তো কনসার্নের লেগে বসেই রয়েছে। শুরুটা ছিল 8ই জানুয়ারি কৃষ্ণমূর্তি, তিনি আপনার বলছিলেন যে বাংলাদেশে হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘুদের বিরুদ্ধে অত্যাচার হচ্ছে। 1971-এর পর বাংলাদেশ থেকে 3 লাখ থেকে 30 লাখ মানুষ প্রাণ হারিয়েছিলেন, এর বড় অংশ ছিল হিন্দু। আর শেখ হাসিনার সরকারের পতনের পর এই আগস্ট মাসের পরে নাকি 2000টি হামলার ঘটনা ঘটেছে বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে। আর এ নিয়ে মার্কিন বিদেশ দপ্তরের সঙ্গে এই কৃষ্ণমূর্তি আলোচনা করেছিল। ইভেন আসন্ন সেনেট কনফার্মেশন শুনানির সময় এই নিয়ে পদক্ষেপের দাবি জানাবে। এটা জানুয়ারির 8 ছিল, আজকে মার্চের আমরা 8 তারিখ কথা বলছি। ইভেন এই কৃষ্ণমূর্তি তার সহকর্মীদের মানে ডাকতেছিল যে গোটা বিশ্ব দেখো কি ঘটতেছে বাংলাদেশে। এবার সেইটা নিয়ে বাংলাদেশের ইস্যুতে আপনার কথা বলতে যাচ্ছে। আমেরিকা কি আসলে পদক্ষেপ নেবে? সাম্প্রতিক সময়ে মার্কিন যুক্তরাষ্ট্র আপনার পাকিস্তান এবং আফগানিস্তানের উপর একটা ভিসা রেস্ট্রিকশন দিচ্ছে। ইভেন তাদেরকে আমেরিকার যেই কি বলা হয় নেগেটিভ মাইন্ডেড যে কান্ট্রিগুলোর প্রতি ইসলাম ফোবিয়া তাদের তো একটা আছেই, এর উপরে আমাদের এই দেশগুলোতে এগুলো ঘটেও বিভিন্ন কারণে এদেরকে কিন্তু ভিসা রেস্ট্রিকশন সহ স্যাংশন সহ অনেক কিছুই বিভিন্ন আকারে এরা ঘোষণা করতে যাচ্ছে। এর মাঝখানে এই কৃষ্ণমূর্তিরা চাইছে কোনোভাবে বাংলাদেশকে পাকিস্তান আফগানিস্তানের সাথে জোড়া দিয়ে দেওয়া যায় কিনা। এই কৃষ্ণমূর্তি কিন্তু ভারতীয় বংশোদ্ভূত এমনকি ভারতের একজন মানুষও, তিনি আমেরিকাতে দীর্ঘদিন আছেন, ট্রাম্প সরকারের ঘনিষ্ঠ। এটার প্রেক্ষাপটটা এই যে গত কয়েকদিন যা ঘটছে, হিজবুত তাহরির আত্মপ্রকাশ, ভাই ভুংবাং খেলাফত প্রতিষ্ঠা, পরে কাপড়ের মধ্যে কালো পতাকার মধ্যে কালেমা লেখা, হ্যাঁ, এরপরে যে ধরেন ইদানিং এরা কোন গ্রুপ আমি জানি না, বিভিন্ন জঙ্গি গোষ্ঠী কিন্তু উদ্ভাব ঘটছে। আমরা দেখছি সরকার এদেরকে নিয়ে আটক করতেছে, বিভিন্ন জায়গায় গণগ্রেপ্তার হচ্ছে, এদের বিরুদ্ধে অ্যাকশন হচ্ছে। এগুলো কি ওয়ার্ল্ড দেখছে না? আর ওয়ার্ল্ড দেখুক না দেখুক, ওয়ার্ল্ডকে দেখাচ্ছে ভারত, বরাবরই বলছে। এখন বাংলাদেশের ব্যাপারে কি সিদ্ধান্ত আসে জানি না, কেউ কেউ আশঙ্কা করছেন স্যাংশনও দিয়ে বসতে পারে, ইভেন ভিসা রেস্ট্রিকশন দিতে পারে, অথবা আরো অন্যান্য পদক্ষেপ নিতে পারে মার্কিন স্টেট। যদি ইউনূস সরকার এগুলো নিয়ে ব্যর্থ হয় তাহলে কিন্তু বাংলাদেশের কপালে আগামী 25 তারিখ খারাপ একটা গতি আসতেও আসতে পারে। এমনি 500 বাংলাদেশিরা টার্গেট করছে ট্রাম্প সরকার, হাত পা বাইন্দা করাত লাগাইয়া বাংলাদেশে পাঠিয়ে দিবে অবৈধ যারা। এখন আমাদের সরকার কতটুকু ক্যাপাবল আছে এই ট্রাম্পের সরকারের সাথে যোগাযোগ, ইলন মাস্ক দেওয়া হবে না, এটা আলাদা লাইন। ইলন মাস্ক ব্যবসায়ী, ইউনূস ব্যবসায়ী, তারা ব্যবসার আলাপ করে, দেখা যাক কি হয় না।
আমাদের যে চারজন অ্যাসেট বাংলাদেশে গিয়েছিলেন, তারা কি করতে গিয়েছিলেন? পরে খোঁজ খবর করতে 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 জানা গেল যে তারা গিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য একটা নিরাপদ আশ্রয়স্থল খুঁজতে।
তার মানে প্রধানমন্ত্রী যে দেশে ফিরবেন, তিনি কোথায় থাকবেন তার ব্যবস্থা করার জন্য একটা নিরাপদ আশ্রয় ঢাকার বুকে খোঁজার জন্য ওখানকার যে অ্যাসেট রয়েছে তাদের সঙ্গে কথাবার্তা বলতে গেছিলেন। সে কোথায় বাড়ি হবে, তার চৌহদ্দি কিরাম হবে, কত বড় বাড়ি হবে, সেখানে কত জায়গা থাকবে, সব কিছু তাদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে। এখন বললেই তো হলো না, বাড়ি তো আছে প্রচুর ঢাকাতে, কিন্তু সবই হচ্ছে উঁচু উঁচু, 20 তলা, 20 তলা, 10 তলা এরকম বাড়ি। সিঙ্গেল বাড়ি কোথায় পাওয়া যাবে? যেখানেই পাওয়া যাক টাকা দাও, 5 লাখ, 10 লাখ, 20 লাখ, বলে 2 মাসের জন্য কি 1 মাসের জন্য বাড়ি ভাড়া চাই। বাড়ি ভাড়া করে ওখানে উনি থাকার ব্যবস্থা ভারত করছে। এখন আমার মনে একটা প্রশ্ন জাগছে যে কিছুই তো হয়নি, তাহলে প্রধানমন্ত্রী এই অবস্থায় ফিরবেন কি করে? এখন অজিত দোভালের মাথার মধ্যে কি প্ল্যান ঘুরছে, তিনি এমন একটা মানুষ, তিনি পারেন না এমন কিছু নেই। এমনও হতে পারে, ধরে নিন এমনও হতে পারে, আমি কিন্তু কনফার্ম করছি না, পরে আমার চেপে ধরবেন না, একদম কনফার্ম করছি না। আমার মনে যে প্রশ্নগুলো আসছে বিভিন্ন লোকের সঙ্গে কথা বলে, ধরে নিন কোনো এক রাত্রিবেলা একটা বিমানে করে চুপি চুপি টুপ করে তিনি ঢাকায় ঢুকে পড়লেন, পেছনে পেছনে C-17 দু চারটে বিমান, এক একটাতে মোটামুটি ক্যাপাসিটি 3,500 থেকে 4,000 সৈন্য থাকে, ঢুকলেন। এদিকে খবর পাওয়া যাচ্ছে ওয়াকারুজ্জামান মোটামুটি ওই কঙ্গোয় যেখানে গেছিলেন সেখানে CIA এবং রয়ের কাছে চাপে পড়ে তিনি মোটামুটি হাত তুলে দিয়েছেন। আর তিনি এ খবরও দেশ থেকে পেয়েছেন যে তাকে সরানোর একটা চক্রান্ত হচ্ছে। ফলে এখন যদি র এবং CIA বলেছে যদি আপনি এই কাজটা না করেন, ভারতবর্ষকে সাহায্য না করেন, তাহলে পরে আপনি তো অ্যারেস্ট হয়ে যাবেন, সেক্ষেত্রে আমরা আর কিছু করতে পারবো না, আপনাকে সাহায্য করতে পারবো না। আর আপনি যদি আমাদের সঙ্গে থাকেন তাহলে পরে আপনার যাতে গায়ে হাত না পড়ে, আপনি যাতে বাকি জীবনটা শান্তিতে কাটাতে পারেন তার ব্যবস্থা আমরা করে দেবো। ফলে সেনাপ্রধানের সামনে অন্য কোনো রাস্তা খালি ছিল না। সেনাপ্রধান তিনি পরিষ্কার বলে দিয়েছেন যে আমি আপনাদের সঙ্গেই আছি। কিন্তু এই সঙ্গে এও বলা হয়েছে এখনই কিছু বুঝতে দেবেন না, এটা বলা হয়েছে এখনই কিছু আপনি বুঝতে দেবেন, তেমন করে কিছু বুঝতে দেবেন না, যেমন চলছে তেমন চলুক, যেন কিছুই হয়নি, কিছুই হবে না। এবার আমি যেটা বলছিলাম যে এমন তো হতে পারে যে 1 লাখ 2 লাখ সৈন্য কমান্ডো ওপর দিক থেকে নামিয়ে দেওয়া হলো ওই চৌহদ্দি ঘিরে, তারা ওই চৌহদ্দির ব্যাসার্ধে 1-2 কিলোমিটার তারা ব্যাসার্ধের মধ্যে ছড়িয়ে পড়লো। এবার তিন দিক দিয়ে সেনা ঢুকিয়ে দেওয়া হলো, হলো তো। তাহলে এবার আমাদের বাংলাদেশের সেনাবাহিনী এবার বাংলাদেশ বিমানবন্দরে গিয়ে প্রধানমন্ত্রীকে নিয়ে এলেন, নিয়ে এসে ওই বাসস্থানে ঢুকিয়ে দিলেন।
এবার এটা যদি হয় গভীর রাতে, যদি এটা হয় তাহলে রাত্রিবেলায় সমস্ত মাইকিং করে বাংলাদেশ সেনা ঘোষণা করে দেবে ভারতীয় সেনা ঢুকে পড়েছে, এখন আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি এখন ঢাকার বুকে রয়েছেন, তিনি আজকে থেকে দায়িত্ব নিলেন, এবার পরবর্তী কাজকর্ম তিনি নিজেই দেখবেন। এখন প্রশ্ন হচ্ছে যে যমুনা তো আছে, এই যমুনাতে ইউনূস তো অ্যারেস্ট হবে, ইউনূসকে সঙ্গে সঙ্গে বাংলাদেশ সেনাবাহিনী অ্যারেস্ট করে নেবে, যমুনা তো খালি হয়ে গেল, যমুনাতে গিয়ে উনি থাকতেই পারেন। কিন্তু ভারত এখনই যমুনায় ওনাকে রাখবে না। এই কারণে রাখবে না যে যমুনার ভেতরে পুরো একদম সার্চ করা হবে, কোথায় কোন ক্যামেরা আছে, কোথায় কোন কোনো ডিভাইস আছে, সেগুলোকে সমস্ত তন্ন তন্ন করে খোঁজা হবে। 15-20 দিন কি এক মাস এই সমস্ত খোঁজা টোজা হলো, তারপরে যা যা সেট করা সেই সমস্ত সেট টেট করে তার মধ্যে তো সেনাবাহিনী পিলপিল পিলপিল করবে, আপনার ঢাকার রাস্তার অলিতে গলিতে সমস্ত পিলপিল করবে। আর যেই সমন্বয়ক টমন্বয়ক আছে না, এদের বাড়ি কোথায়, কোন বাড়ির কোন তলায় এরা থাকে, সব আমাদের এজেন্সির কাছে জানা আছে। যাবে, টপাটপ ধরবে, ধরে সোজা একেবারে ভ্যানের মধ্যে পুরবে। আর এদেরকে মোটেই এখন বাংলাদেশে রাখা হবে না, বাইরে জেলে রাখা হবে না, এদেরকে সোজা সোজাকে মানে সেনা ক্যান্টনমেন্টে ঢুকিয়ে ওই গুমঘর টুমঘর কি আছে না, ওই সমস্ত জায়গায় হয়তো রাখা হতে পারে। এখন তাহলে এখন মুমিনরা যাবে কোথায়? এই যে এটা যদি হয় সত্যি সত্যি, তাহলে মেসেজটা যেখানে গিয়ে পৌঁছাবে, তাহলে মুমিন টুমিন যারা আছে না, আর যত এই ছোটখাটো সমন্বয়কের দল আছে, এই সমন্বয়কের দল কিন্তু নিমেষে ছত্রাখান হয়ে যাবে। এবং মোটামুটি ভারতের একটা লিস্ট করা আছে 100-1.5, যেগুলো বদমাইশি সব থেকে বেশি বদমাইশি করেছে 100-1.5, তার মধ্যে কয়েকটা মুমিন আছে, কয়েকটা, এবং জামাতের বেশ বড় বড় নেতাও রয়েছে এর মধ্যে। বিএনপির নেই, বিএনপি রাজনৈতিক দল, বিএনপির কেউ এই লিস্টের মধ্যে নেই। আমি কনফার্ম করছি, বিএনপি কোনো লোক এই লিস্টের মধ্যে নেই।
সরকার পাল্টালে ভারত বাংলাদেশ সম্পর্কের পরিবর্তন আসতে পারে, ভারতের সেনাপ্রধান। এটা কি আভ্যন্তরীণ ক্ষেত্রে হস্তক্ষেপ না? বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে এই বক্তব্যটা কি হস্তক্ষেপ না? এখন তাদের কাছে কিছুই মনে হচ্ছে না। বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন অর্থাৎ অংশগ্রহণমূলক নির্বাচন হইতে হবে, তারপরে এই যে সরকার পাল্টালে ভারত বাংলাদেশ সম্পর্কের পরিবর্তন আসতে পারে, এগুলি এখন আর বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয় না। কিন্তু আগে একেবারে যদি বলা হতো বাংলাদেশের এই যে নির্বাচন হচ্ছে একতরফা, হ্যাঁ, এটা কি হওয়া উচিত কিনা, সাথে সাথে ওনাদের ইয়ে ছিল যে এটা বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশের সরকারের বিষয়, অন্য দেশের আভ্যন্তরীণ বিষয়ে কথা বলা, নাক গলানো এটা ভারতের নীতিতে নেই। সোজা সাপটা উত্তর দিত। কেন দিত জানেন? ওই যে হাসিনা সরকার আছে তাদের পছন্দের, অথবা তারাই আসলে বসাই দিছে, এদেরকে বিব্রত করা যাবে না, এদেরকে যাতে সেফ রাখা যায়, এই জন্য তখন বড় বড় নীতি কথা আওড়াতেন। এখন এই যে ভারতের সেনাপ্রধান যে কথাটা বললেন, এটা কি বলতে পারে?
বাংলাদেশ কি বলতে পারে যে বিজেপি সরকার মানে যদি ক্ষমতায় না থাকে তাহলে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক উন্নয়ন হবে? এটা বলতে পারে? পারে না। পারে না এই কারণে যে বাংলাদেশ অন্য দেশের আভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করতে পারে না। এখানে তো সেই অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ শুধু না, নাক গলানো, এক ধরনের উস্কানি। বর্তমান সরকার পাল্টালে মানে কোন সরকার আসবে? বর্তমান সরকার মানে অন্তর্বর্তী সরকার যদি বিদায় নেয় তাহলে জামাত সরকার আসবে, নাহলে বিএনপি সরকার আসবে। তো তারা আসলে বাস একেবারে হাসিনা সরকারের মতন সবকিছু পেতে দেবে নাকি? এটা হবে কোনোদিন? কোনোদিন হবে না। এখানে বাংলাদেশের যেই পক্ষগুলো এখন তারা দ্বন্দ্ব বিবাদ বা বিরোধিতা করে, সেটা ক্ষমতার প্রশ্নে, নীতির প্রশ্নে, এটা মনে করার কোনো কারণ নেই এখান থেকে ভারত কোনো ফায়দা তুলতে পারবে। ওই একটা বিষয় সব এক, হাসিনা এবং ভারত, ওই প্রশ্নে কেউ ছাড় দেবে না, এটা আমি নিশ্চিত। মানে যত কথাই বলা হোক না কেন, যেমন শেখ হাসিনা প্রশ্নে কি বিজেপি কি কংগ্রেস, তারা যেমন এক একটা, ভারত শেখ হাসিনা প্রশ্নে বাংলাদেশের বিবাদমান সব পক্ষগুলো কিন্তু এক। তারপরও দেখেন তাদের এই যে উস্কানিমূলক কথাবার্তা, সরকার পাল্টালে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কে পরিবর্তন আসতে পারে বলে মন্তব্য করেছেন ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী। এটা বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে অবিলম্বে এটার কঠিন একটা প্রতিবাদ করা উচিত। বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতিতে কেন তারা হস্তক্ষেপ বা নাক গলাচ্ছে এবং এর ব্যাখ্যা কি, এটা জানতে চাওয়া উচিত। শনিবার নয়াদিল্লিতে ইন্ডিয়া টুডে কনক্লেভের এক অধিবেশনে চীন ও পাকিস্তানের মধ্যকার সম্পর্কের বিষয়ে কথা বলার সময় বাংলাদেশ প্রসঙ্গে এই কথা বলেন তিনি। এই খবর দিয়েছে অনলাইন এনডিটিভি। এতে বলা হয়, চীন ও পাকিস্তানের প্রতি পরোক্ষ ইঙ্গিত করে দ্বিবেদী বলেন, তাদের মধ্যে উচ্চমাত্রার যোগাযোগ রয়েছে যা মেনে নিতে হবে। এর অর্থ দুই ফ্রন্টের হুমকি এখন বাস্তবতা। অধিবেশন চলাকালীন বাংলাদেশের সেনাবাহিনীর প্রস্তুতি, চলমান সংঘাত থেকে শিক্ষা, বাংলাদেশের পরিস্থিতি এবং প্রকৃত নিয়ন্ত্রণ রেখা এবং নিয়ন্ত্রণ রেখা সম্পর্কে বিভিন্ন প্রশ্ন করা হয়। যাক, বাংলাদেশ ইস্যুতে ভারতের সেনাপ্রধান বলছেন যে বাংলাদেশের ভূমিকা নিয়ে এখন সিদ্ধান্ত নিলে তা অনেক তড়িৎ সিদ্ধান্ত হবে। সেখানে সরকারের পরিবর্তন হলে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের পরিবর্তন আসতে পারে। কেননা আমি এই বিষয়ে খুব স্পষ্ট যে বর্তমান সামরিক বাহিনীর অর্থাৎ বাংলাদেশের সঙ্গে আমাদের সম্পর্ক খুবই শক্তিশালী। আমাদের মধ্যে নিয়মিত নোট বিনিময় হয় যাতে কোনো ধরনের দ্বিধা দ্বন্দ্ব এড়ানো যায়। এই হলো অবস্থা। তো ঠিক আছে, বাংলাদেশের সাথে ভারতের নোট বিনিময় হয়, তো বাংলাদেশের সাথে এখন পাকিস্তানের হবে, নেপালের হবে, ভুটানের হবে, শ্রীলঙ্কার হবে, অসুবিধা তো নেই। কিন্তু বাংলাদেশের সরকার পাল্টাইলে সম্পর্কের মানে পরিবর্তন হবে, তার মানে খুব মধুর সম্পর্ক হবে, এইরকম কোনো কমিটমেন্ট কি কোনো রাজনৈতিক দল দিছে? এটা তো বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতিতে উস্কে দেওয়ার মতন।
প্রাণপ্রিয় দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। হ্যাঁ দর্শক মণ্ডলী, ডক্টর ইউনূসের ক্ষমতা চলে যেতে চলেছে এবং শেখ হাসিনার কপাল খুলে গেছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এমনই একটা কঠিন সিদ্ধান্ত নিয়েছেন। যাই হোক দর্শক, এই সম্পর্কে নতুন করে কিছুই বলতে চাচ্ছি না। বর্তমান দেশের অবস্থা সম্পর্কে আপনারা সকলেই অবগত। দর্শক, এই সম্পর্কে আপনারা কি বলতে চান? ডোনাল্ড ট্রাম্প কি সঠিক সিদ্ধান্ত নিল? আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।